অন্ডাল শ্রীরামপুর দামোদর নদীর ঘাটে বালি ব্যবসায়ীরা রাস্তা তৈরি করছে নদীর ওপর, আর এই নিয়ে শুরু হয়েছে উত্তেজনা। বিভিন্ন মহলে উঠছে প্রশ্ন, অভিযোগ, বালিঘাটে বিভিন্ন সময় জলে ডুবে মারা গিয়েছে অনেকে। প্রশাসনকে জানানোর পরও কোনো কাজ হয়নি। হয়েছে অনেক প্রতিবাদ, বিক্ষোভ কর্মসূচি, কিন্তু তারপরও রমরমিয়ে চলছে বালি তোলার কাজ। আর এবার নদীর মাঝে রাস্তা তৈরি করাকে নিয়ে উত্তেজনা ছড়ালো অন্ডালে শ্রীরামপুর এলাকা থেকে, যাকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা শুরু হয়েছে। এই বিষয়ে ভূমি রক্ষা কমিটির চেয়ারম্যান ধ্রুবজ্যোতি জানান, আমরা গত 2 মাস আগে এটা নিয়ে প্রতিবাদ করেছি, আমরা এসডিএমকে চিঠিও করেছি। তিনি বলেন, গোপালমাঠ অঞ্চলের প্রায় 17 থেকে 18টি ছেলে এই অবৈধ বালি কাটার কারণে ডুবে মারা গেছে। তিনি বলেন, যদি সরকারিভাবে ঘাটে বালি কাটা হচ্ছে, তাহলে এর জন্য ঘাটগুলিতে যেন পুলিশ নজর দাবি রাখে এবং প্রতিটি ঘাটে যেন বিপজ্জনক বোর্ড দেয়া হয়, যাতে এই বছর বর্ষাকালে আবারও কোনো না কোনো মায়ের কোল যাতে খালি না হয়। তিনি বলেন, সরকার কি চোখে ধুলি পড়ে বসে রয়েছে? সবাই দেখতে পাচ্ছে নদীর মাঝখানে রাস্তা তৈরি করা হচ্ছে বালি পারাপার করার জন্য, সরকার দেখতে পাচ্ছে না? আমরা এই বিষয়ে আবার মঙ্গলবার এসডিএম ও ডিএমকে চিঠি করব। শেষ পর্যন্ত যদি কোনো সুরাহা না হয়, আমরা রাস্তা অবরোধ করব।
একটা বালিঘাটে ডাক হয়েছে 110 কোটি টাকা 5 বছরে। 110 কোটি টাকা যে বালুঘাটে ডাক নিচ্ছে সরকারিভাবে, তাহলে তাকে কত টাকার বালু তুলতে হবে যে 110 কোটি টাকাটা মেকআপ হয়? তাতে যদি 10-12টা বাচ্চা ছেলে ডুবে মারা যায়, তাতে কিছু যায় আসে না। বালি মাফিয়াদের কাছে আমার একটাই কথা, আপনারা ব্যবসা করছেন, আমরা দেখতে যাব না, কিন্তু যদি একটা ছেলেরও ক্ষতি হয়, একটা বালির দানা এলাকাতে বেরোবে না।
এখন আপনারা কি করবেন?
আমরা বালি পেরোতে দিচ্ছি না। গোপাল মাঠের উপর দিয়ে রুট করার চেষ্টা করেছিল, আমরা গোপাল মাঠের উপর দিয়ে বালি পেরোতে দিচ্ছি না।
ওরা এখানে দিকেই করছে, গোপাল মাঠেই বেরোবে বলছে।
না, আমরা বেরোতে দেবো না। আমরা প্রথম দিন থেকে বলেছি গোপাল মাঠের উপর থেকে বালি পেরোবে না, কারণ ডিভিসি যখন হয়েছিল অন্ডাল গ্রাম ফায়দা পেয়েছিল, আজ বালিঘাট হবে, অন্ডাল গ্রাম ফায়দা পাবে, গোপাল মাঠ কোনো প্যাসেজ নয় বালি পাচারের। আমরা এসডিএমকে চিঠি করেছি, আমরা আগামীতে এই চিঠি ডিএম অবধি নিয়ে যাব এবং যদি আমাদের দাবি না মানা হয়, আমরা বালু গাড়ি আটকে চাকাগুলো খুলে নেবো।
এই ঘটনা সম্পর্কে শ্রীদীপ চ্যাটার্জি বলেন, অন্ডালে শ্রীরামপুরে দামোদর নদীর তীরে প্রতিনিয়ত অবৈধভাবে বালি তোলা চলছে। গত বছর ওই ঘাটে দুজন শিশু স্নান করতে গিয়ে তলিয়ে গিয়েছিল, জানানো হয়েছিল এই বিষয়ে প্রশাসনকে। সেই সময় কিছুদিন সক্রিয় হয়েছিল প্রশাসন, কিন্তু তারপরেও আবারও দেখা যাচ্ছে সেখানে মেশিন লাগিয়ে অবৈধভাবে বালি তোলা হয়েছে। সেই রাস্তা দিয়ে প্রতিনিয়ত বালি পার করে নিয়ে যাওয়া হচ্ছে।
আমি প্রশাসনকে বলবো, যে আপনারা একটুকু চোখ নাক কান খুলে সেই দিকে দেখুন, ওখানকার গ্রামবাসীরা আতঙ্কিত। বারবার তারা অভিযোগ জানাচ্ছেন, তৃণমূলের নেতাদের কাছে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন যে এই যে অবৈধভাবে বালি তোলা হচ্ছে মেশিন লাগিয়ে, তাতে তাদের এলাকার গ্রামবাসীদের যত রকম বাচ্চা ছেলে থেকে মানুষের নদীর দিকে গেলেই তারা কোথাও না কোথাও তলিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে এই নদীতে এই যে অবৈধ যারা বালি তোলা চলছে, তাদের সাথে এই বালি কারবারি যারা যুক্ত আছেন তাদের সাথে প্রশাসনেরও মনে হচ্ছে মদত রয়েছে। তাছাড়া কিভাবে সম্ভব বলুন যে এত মেশিন লাগিয়ে বালি তোলা চলছে অথচ সবাই নীরব। বারবার অভিযোগ জানানো হচ্ছে, আমরাও বলছি, আমরাও বিডিওকে বলছি, বিএলআরওকে বলছি, প্রশাসনকেও বলছি, কিন্তু কোনো কর্ণপাত করছেন না।
এই প্রসঙ্গে শ্রীরামপুর গ্রামে এক বাসিন্দা জানান, বালি ব্যবসায়ীরা সরকারি নিয়ম না মেনে বালি তোলার কাজ করছে। এখানে প্রতিনিয়ত নদীতে দুর্ঘটনা ঘটছে। তিনি জানান, মিঠু পাণ্ডের নেতৃত্বে এইসব কাজ হচ্ছে। এই বিষয়ে মিঠু পাণ্ডের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এই ব্যবসার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই এবং এই বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই। এই বিষয়ে বালি সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা যায়নি। অন্ডাল থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. সবার খবর সব দিকে খবর মুহুর্মুহুর আপডেট পেতে চোখ রাখুন প্রাইম বাংলাতে।